আজকে আবার আইসা বললাম রতন ভাইয়ের ঝালমুড়ির দোকানে। তো এখানে সাধারণ পাবলিকেরা ঝালমুড়ি খাইতেছে, তো তাদের মুখ থেকে শুনেন রতন ভাইয়ের ঝালমুড়ি কত সুন্দর হয়। তো ছোট ভাইয়েরা, তোমরা ঝালমুড়ি খাইতেছো, ঝালমুড়ি কিরকম হইতাছে?
সেই স্বাদ,
হ্যাঁ,
সেই স্বাদ।
অনেক মজা। কেউ ছোট ভাই, তোমার বাড়ি কই?
আমার বাড়ি আড়াই হাজার।
তো তুমি যে ঝালমুড়ি খাইতেছো, ঝালমুড়ি মজা কেমন? হ্যাঁ,
না খাইলে ভাই বিশ্বাস করতে পারবেন না, আপনি একবার খাইলে বুঝতে পারবেন রতন ভাই মুড়ি কেমন মজা লাগে।
রতন ভাইরা কিছু গাও।
মানে রতন ভাই নামে যে অত প্রশংসা করতেছো, মাংনা খাওয়াইতেছি নি?
রতন ভাই মুড়ি যায় পুরো পুরো জায়গায় পুরো মুড়ি মাংনা হয়, পুরো মুড়ি মাংনা হয়।
হ্যাঁ, তো ওই যে দেখেন, আপনারা যারা যারা ফকির ফ্যাশনের সামনে বা ফকির ফ্যাশনে চাকরি করেন, সবাই পারবেন না মুড়ি খাওয়ার লাইগা। ওই যে দেখেন, এই যে রতন ভাই, ঠিক আছে? রতন ভাই কিছু কইবেন নাকি?
আমি আর কি করবো, আমি জায়গা দাঁড়িয়ে গেলে মুড়ি বানাবো।
রতন ভাই খালি জায়গা খারাপ মুড়ি বানাইবো, আপনারা যারা যারা খাইবেন অটোমেটিক আয় পারবেন। এই দেখেন কত পাবলিক, এই যে এই যে এই যে এই যে লোকেশনটা ফকির ফ্যাশনের সামনে, ঠিক আছে? এই যে মুড়ি
খুবই শ্বাস, খুবই ভাই মজা, খাইলে একবার বুঝতে পারবেন কেমন মজা রতন ভাই।
ভাই আমার দেন দশ টাকা দেন দিই।
ভিডিও করে খাইবে দশটিয়া।
আচ্ছা খা।